জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক যেন উত্তপ্ত বিতর্কের মঞ্চে পরিণত হয়েছে। প্রতিনিধিরা একে একে বক্তব্য রাখছিলেন ক্ষোভ ও হতাশার সুরে। কারো কণ্ঠে ক্ষীণ অনুনয়, আবার কারো ভাষায় ইতিহাসে ব্যর্থতার আক্ষেপ। বিশেষ করে আল জাজিরার রাষ্ট্রদূত অধিবেশন শুরুতেই ফিলিস্তিনিদের কাছে ক্ষমা চাইলেন রুয়ান্ডা ও বসনিয়ার মতো ঘটনার স্মৃতি টেনে এনে। সাথে পাকিস্তানের প্রতিনিধিও একে অন্ধকার মুহূর্ত বলে অভিহিত করেন। নিরাপত্তা পরিষদের এই উত্তপ্ত পরিবেশের কেন্দ্রে ছিল গাজায় যুদ্ধবিরতির খসড়া প্রস্তাব। স্থায়ী ও অস্থায়ী মিলে জাতিসংঘের সাধারণ পরিষদের ১৫ সদস্যের মধ্যে ১৪টি দেশই এর পক্ষে ভোট দিলেও শেষ পর্যন্ত রুখে দাঁড়ায় যুক্তরাষ্ট্র। ভেটো প্রয়োগ করে প্রস্তাবটি আটকে দেয়। আর এটি ছিল ষষ্ঠবারের মতো মার্কিন ভেটো, যা ইতিমধ্যে আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। প্রস্তাবটিতে গাজায় অবিলম্বে স্থায়ী ও নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। পাশাপাশি ইসরায়েলকে অবরোধ তুলে নেওয়া ও ত্রাণ সরবরাহের সুযোগ করে দেওয়ার কথা বলা হয়। তবে শর্ত ছিল জিম্মি ইসরায়েলিদের মুক্তি নিশ্চিত করা। এদিকে যুক্তরাষ্ট্র যুক্তি দেখায় যে প্রস্তাবে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনকে নিন্দা করা হয়নি কিংবা ইসরায়েলের আত্মরক্ষার অধিকার স্বীকৃত হয়নি, বরং এতে সংগঠনটির বৈধতা পাওয়া নিয়ে ঝুঁকি রয়েছে। তবে এই ব্যাখ্যা অন্য দেশগুলোকে সন্তুষ্ট করতে পারেনি। যুক্তরাষ্ট্রের এই যুক্তিকে ফিলিস্তিনি রাষ্ট্রদূত রিয়াদ মনসুর বেদনাদায়ক আখ্যা দিয়ে বলেন, এই ভেটো গাজা বেসামরিক মানুষকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে, যখন যুক্তরাষ্ট্রের স্বাধীন তদন্তকারীরা পরিস্থিতিকে জাতিগত নিধন হিসেবে উল্লেখ করেছে। চীন ও রাশিয়াও যুক্তরাষ্ট্রের সমালোচনা করে বলছে, একটি রাষ্ট্রের ইচ্ছা কিভাবে গোটা পরিষদকে অচল করে দিতে পারে তা স্পষ্ট হয়েছে। এভাবে কূটনীতিক মঞ্চে আবারও যুদ্ধবিরতি আশা ভেস্তে গেল। রক্তাক্ত গাজা মানুষ থেকে গেল আরও অনিশ্চয়তার মধ্যে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।